কত? এক কোটি টাকা। দু পয়সা দেবে আমাকে বাঘ।
আমি মিথ্যা বলি না তো, একদম একদম গোটায় সত্যি কথা বলছি।
এক কোটি টাকা নারকেল,
এক কোটি টাকা নারকেল বিক্রি,
এক কোটি টাকা নারকেল বিক্রি হয়েছে।
হ্যাঁ, শুধু এক কোটি টাকা নারকেল বিক্রি।
বাহ, খুব ভালো লাগলো। হর হর মহাদেব। তো বন্ধুরা আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা আমি আবারও চলে এসেছি আপনার আমাদের বিহারীনাথ ধাম। তো বিহারীনাথ ধাম এই কারণে আসা হয় বারবার, তার কারণ হচ্ছে আমাদের বাড়ি থেকে কিছু না হলেও আপনার পাঁচ ছ কিলোমিটার মধ্যেই পড়বে, বুঝলেন তো। এইটা আমাদের লজ, বাবা বিহারীনাথ লজ, মানে আমাদের নিজেদের পরিচিতের মধ্যেই বটে, ওই জন্য অসুবিধা কিছু নয়। গাড়ি এখানে স্ট্যান্ড করলাম, বলছিল রামু বলে একজন আছে, বলছিল যে দাদা থাকো, খাওয়া দাওয়া করো। তো যাই হোক, অসুবিধা কিছু নাই এখানে এলে।
বেলা এগারোটা বারোটা তো কেমন ভিড় থাকে দেখুন।
ভিড়। তো আজকে সোমবার দিন, সোমবার দিন দেখাবো আপনাদেরকে যে সোমবার দিন এগারোটা বারোটার সময় তো কীরকম ভিড় থাকে। তো চলুন আমরা মন্দিরের সামনাসামনি যাই। কিরে ভালো আছিস? টুকুলিয়া ভালো করে? ঠিক আছে। হ্যাঁ বল বন্ধু, বল বন্ধু, বল। হর হর মহাদেব। মহাদেবের বন্ধু কোথা থেকে এসছো? অর্ধগ্রাম। ও, তাহলে তো আমাদের ঘরের লোক গো তোমরা। তোমাদের পিছনে লেখা আছে, যে পিছনটা দেখা হয় না, এই দেখলাম, দেখ ভালো হইলো। বন্ধুরা এগারোটা চল্লিশ বাজছে, এখনো ভিড় দেখতে পেয়েছেন? মাথা খারাপ ভিড়। হর হর মহাদেব, হর হর মহাদেব।
ভিতরে আপনার সাইকেল, মোটরসাইকেল কোনো প্রবেশ নিষেধ, চার চাকাও নিষেধ আছে, তার জন্য এদিকে পার্কিং করে দিয়েছে, বিরাট বড় পার্কিং, অসুবিধা কিছু নাই।
ঠিক আছে একদম ঠিক আছে। এই যে বন্ধুরা এখানে সেবা করাচ্ছি, ফ্রি ফ্রি সেবা। ঠিক আছে, সবাইকে রেখে দেবো। ফুলমন্ডি মার্কেট সেবা সমিতি ভজনালয়,
প্রত্যেক সোমবারই এখানে সেবা করানো হয় ভক্তদের। তো যাই হোক, আমাদেরও সৌভাগ্য যে আমরা করার সুযোগ পেলাম। প্রত্যেক বছরই আমরা সেবা করি।
খাবারের লাইন।
জলদি নিয়ে যাও, দাঁড়ালে হবে না, এখানে অনেক লোক দাঁড়িয়ে আছে পিছনে তোমার। জলদি চলো, জলদি চলো, আগে চলো, জলদি চলো।
গায়ে ফায়ে ফায়ে লেগে যাবে। আর দেখ লাইনটা দেখ, এটা লাইন। ভালো আছো? হর হর মহাদেব। কই রে সঞ্জয় কোথায়? সঞ্জয় কোথায় চলে গেল? চ। হর হর মহাদেব। তো না কেন তুইও আছিস?
দেওঘরের পেড়া, বাবা বাবা বাবা, কত দাম আছে কাকা?
দেবঘরে পেড়া বাবু, এক নম্বর পেড়া এসছে। এই এক প্যাকেটে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা, তো সস্তাই তো।
হ্যাঁ না বাবু, যা সস্তা বুঝুন যা বুঝুন, কিন্তু আমরা অনেক দাম লেগে যাচ্ছে।
না ঠিক আছে, দেওঘরের পেড়া আমাদের বিহারিনাথে পাওয়া যাচ্ছে, বাঁকুড়ায় পাওয়া যাচ্ছে, এটা তো বিরাট ব্যাপার বটেই।
হ্যাঁ সে তো না, পেড়া খুব ভালো পেড়া আছে, আপনি টেস্ট করতে পারেন। একশো পঁচিশ টাকা।
দেখি টেস্ট করে দেখি তাহলে যদি।
হ্যাঁ দেখুন দেখুন, একদম এক নম্বর না হলে আপনি আমাকে বলবেন। ভালো আছে একদম ভালো।
আর বেলপাতা, বেলপাতা কত করে দাম নিচ্ছ?
পেট পেতে আমি এই দশ টাকা প্যাকেট দাদা এখন আসবে।
সত্যি কথা বলতে গেলে পেড়াটা অতি সুন্দর, খুব সুন্দর। মানে দেওঘরেও আমি খেয়েছি, না খাওয়া হয়নি, ভালো লাগলো, খারাপ লাগলো। একশো কুড়ি টাকা প্যাকেট মনে হয় গোটা দশেক আছে, বুঝলেন? কত? এক কোটি টাকা। দু পয়সা দেবে আমাকে ভাগ।
ভাইরাল হবে কিন্তু সত্যি।
এক কোটি টাকার নারকেল বিক্রি হয়েছে, এইটাই হেডলাইনে থাকবে, বুঝ বলে দিচ্ছি আমি।
আমি মিথ্যা বলি না তো, একদম একদম গোটায় সত্যি কথা বলছি।
এক কোটি টাকার নারকেল,
এক কোটি টাকা নারকেল বিক্রি।
এক কোটি টাকার নারকেল বিক্রি হয়েছে।
হ্যাঁ, শুধু এক কোটি টাকা নারকেল বিক্রি।
বাহ, খুব ভালো লাগলো কাকা তোমার সঙ্গে কথা বলে। চল উত্তম, দেরি নেই আর বেশি। একটা চেন চুরি হয়েছে, জলদির মধ্যে ওইটা ফয়সালা হয়ে যাবে। হ্যাঁ, মন্দিরের ভিতরে সোনা দানা পরে নাই তো, সাবধানে থাকবে একটুকু। হওয়ার জন্য এখন থেকে ভক্তরাও সব সচেতন হচ্ছে, বুঝলাম অবস্থা। মানে কখনো এরকম শুনি না, এই প্রথম বিহারীনাথ ধামে এরকম মানে হলো, এই প্রথম জানলাম। হর হর মহাদেব।
তোমার ব্লগ আমরা দেখি, বিরাট মজা লাগে।
মজা না লাগলে হবে বলো, তোমাদের জন্য আমরা আছি।
হ্যাঁ তো আপনি কত যাবেন যান না, একদম মন্দিরের ভিতরে গোটাই ঘুরে আসুন।
ওরা একটা জিনিস ভালো করেছে বুঝলেন, মানে ওইখানে আটকাই দিয়েছে, মানে যাকে তাকে ঢুকতে দেবে না মন্দিরের ভিতরে, যারা একমাত্র পূজা করবে তাদেরকেই মানে ঢুকতে দেবে। তো তার মধ্যে একটা লাইন করেছে তার জন্য, তো সেই লাইনে আমরা চললাম, কারণ আজকে আমাদের জল ঢালার টার্গেট নাই, কারণ শেষ সোমবার আসবো টার্গেট আছে। এর ভিতরে যাই আপনাদেরকে ভিতরে ভিড়টাও দেখাবো আজকে। হর হর মহাদেব।
যাদের মন্দিরে যে বটতলটি রয়েছে ওই বটতলে চলে আসুন, আপনার বন্ধুরা ওখানে আপনার জন্য অপেক্ষা করছেন।
এদিকে আয়, এদিকে আয়।
হর হর মহাদেব,
হর হর মহা। তো প্রচুর ভিড় সকাল ভোর থেকে, মানে মানে কি বলবো আর কি, ভোর থেকে এত ভিড় এত ভিড়, মানে খুবই ভালো লাগলো।
আজ সোমবার।
হর মহাদেব, মন মন খুশ হয়ে গেল।
হর হর মহাদেব। মন খুব
ভিড় আমি দেখিনি, ভোলে বাবাকে ডাইরেক্ট ঢুকিয়েছি।
আরে ঢুকে গেছে, বিরাট ভাগ্য বলতে হবে,
ভিড় আমি দেখিনি, প্রচুর ভিড়, ভিড় দেখি ডাইরেক্ট চোখ বন্ধ করছি, ভোলে বাবার কাছে
না না প্রচুর ভিড়, প্রচুর ভিড়,
দর্শন পেয়ে গেছে।
ডাইরেক্ট।
ঠিক আছে। সাড়ে বারোটা বাজছে বুঝলেন, সাড়ে বারোটা বাজছে, এখনো পর্যন্ত ভিড় কেমন আমাদের বাবার ধামে, মানে প্রচুর ভিড়, মানে পা রাখার জায়গা নাই মন্দিরের ভিতরে, এমন অবস্থা। তো চলুন ভিতরে আপনাদেরকে নিয়ে যাই।
চোখে লেগে যাবে।
হর হর মহাদেব। একদম পিন্টু ভিড় কমন।
হ্যাঁ বিরাট ভিড়।
হ্যাঁ কি বল, সোমবারে এসে কেমন লাগছে তোর?
বেশ ভক্তি অনুভব করছি এসে, ভক্তি অনুভব করছি প্রায় দেড় ঘন্টা।
কতক্ষণ দিয়েছিস? দেড় ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, সামনের মধ্যে পাওয়া গেছে।
যাক তাহলে সামনেই পেয়ে গেলি।
প্রশাসনের ভালো
হ্যাঁ, প্রশাসনের ব্যবস্থা ভালো এখানে,
ব্যবস্থা, ভালো। এখানে মহিলা ছেলেদের আলাদা আলাদা বেশ লাইন মেনটেন করা হয়েছে ভালো। বাদ বাকি সব এমনি সুব্যবস্থাই করা হয়েছে।
বাবা শিব এত রাগ করে আছো কেন? ফুর্তি থাকো। আসি না, এত বড় জল ঢালতে কোথার থেকে আমরা জল ঢালতে এসেছি আর তুমি রাগে রইলে হবে? ফুর্তি থাকো। কি বাবা, হর হর মহাদেব।
বাবার মাথা এখন ভিজাই নাই।
এইবার বাবা শিব নেচেছে, আর কিছু করার নাই।
তো মন্দিরের মধ্যে বিরাট একটা অঘটন হয়ে গিয়েছে বুঝলেন, মানে একটা চেন চুরি হয়ে গেছে, সোনার চেন চুরি হয়ে গিয়েছে, সেই জন্য গেট পুরা বন্ধ আছে। তো যাই হোক আমরা ভেতরের মধ্যে আছি, তো চেক করা হয়েছে, সিসিটিভি ফুটেজ চেক করা হয়েছে। তো যাই হোক চেক করুক, আমরা তাকে তো ভিতরের মধ্যে রয়েছি কি, কারণ যেহেতু চেন চুরি হয়েছে সিসিটিভি ফুটেজ দেখা হচ্ছে, দেখা হোক তারপরে নাইলে বার হবো।
হ্যাঁ,
আর ভিড় কেমন গো?
ও মোটামুটি ঠিক আছে।
মোটামুটি ঠিক আছে। অন্য অন্য সপ্তাহে চেয়ে আজ কম মনে হচ্ছে একটুকু।
না না ঠিক আছে, গত বছর মতনই ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, গত বছর মতন ঠিক আছে।
হ্যাঁ এখন বেরিয়ে না, গেট জাম আছে, চেক করছে, চেক করা হচ্ছে রে সবাইকে, ছাড়ো না কাউকে, চেক পুরা চেক চলছে, কারণ চেন যেহেতু চুরি হয়েছে আর মন্দিরের মন্দিরের মধ্যে এরকম হওয়াটা সত্যি খুব দুঃখজনক। তো যাই হোক চেক করাটাও ভালো। স্যার কি হয়েছে? সোনার হার। ঠিক আছে ঠিক আছে তো দাদা, ঠিক আছে ঠিক আছে। যাই হোক আপনার এখানে কি বলুন তো, আমাদের প্রশাসন ব্যবস্থা খুব ভালো, অসুবিধা কিছু নাই। যদিও কেউ চেন নিয়ে থাকে তো উপায় নাই তাছাড়া। হাই হর হর মহাদেব। তো বন্ধুরা চেক পুরা চলছে, মানে উপায় নাই তাছাড়া, বুঝলেন, ভরসা রাখতে পারেন প্রশাসনের উপর। আর তাছাড়া আপনাদেরকে বলে দিই, কখনো মানি ব্যাগ বা চেন সোনার জিনিস কিছু পরে আসবেন না মন্দিরে। মন্দির মানে বুঝতে পারছেন তো, অনেক দূর থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসে বিভিন্ন রকমের। তো যাই হোক ভালো আছে হর হর মহাদেব। তো যাই হোক আপনারা একটু সাবধান আসবেন মন্দিরের মধ্যে। তো বন্ধুরা ভিডিওটা আপনাদের কেমন লাগলো বলুন, নিশ্চয়ই ভালো লাগারই কথা। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, তার সঙ্গে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।